নমস্কার, আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা যখন ছোট ছিলাম, পার্ট সিক্স। তুতুপিসির বাড়িতে যে কদিন থাকতাম সে কদিন আমার পড়াশোনার ভার তিনিই নিতেন, আর পিসেমশাই কাজ থেকে ফিরে বিকেলে তার গাড়িতে নিয়ে যেতেন বেড়াতে। বাড়ির অসুখ সেরে গেলে আবার ফিরে যেতাম গড়পাড়ে। বাড়িতে থাকতে বিকেলে মাঝে মাঝে বেড়াতে যেতাম স্যার জগদীশ বোসের বাড়িতে। এ বাড়িও আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের পথ, সেই আপার সার্কুলার রোডেই। জগদীশ বোস তখন বাংলার সবচেয়ে বিখ্যাত ব্যক্তিদের একজন। গাছের প্রাণ আছে সেটা তিনি আবিষ্কার করেছেন, আর তার জন্য স্যার উপাধি পেয়েছেন। অবশ্যই আমরা তার বাড়ি যেতাম তাকে দেখতে নয়, তার বাগানের একপাশে যে চিড়িয়াখানা ছিল সেইটা দেখতে। তবে বেশিরভাগ দিন বিকেলটা কাটত আমাদের বাড়ির ছাতে। আমার নিজের ভাই বোন না থাকলেও বাড়িতে যে সঙ্গী ছিল না তা নয়। রাঁধুনি বামনির ছেলে হরেন ছিল আমার বয়সী, আর শ্যামাঝিয়ের ছেলে ছেদি আমার চেয়ে বছর চার পাঁচের বড়। শ্যামার বাড়ি ছিল মতিহারি। ভাঙা ভাঙা বাংলা বলতো, তবে কোনো কারণে অবাক হলে গালে হাত চলে যেত, আর সেই সঙ্গে মুখ দিয়ে বেরিয়ে পড়ত, আগে মাইনি দেখ তো পেহলে। ছেদি বাংলা শিখেছিল। তার অনেক গুণের মধ্যে একটা ছিল ঘুড়ির প্যাঁচে কেরামতি। মাঞ্জা দেবার কাজটা আমাদের ছাতেই তিনটি লোহার থামের গায়ে সুতো পেঁচিয়ে হয়ে যেত। লাটাই ধরার ভার ছিল আমার উপর। বিশ্বকর্মার পুজোর দিন যখন উত্তর কলকাতার আকাশ ঘুড়িতে ছেয়ে যেত, তখনই দেখা যেত ছেদির কেরামতি। চারিদিকে ছাদ থেকে প্যাঁচওয়ালাদের চিৎকার পাড়া মেতে উঠত। দু অক্ক বারনক্ক দু অক্ক প্যাঁচ লাড়ানক্ক, আর ঘুড়ি কাটলেই ভোগ কাটা। ছেদির হাতের কাজ বেশ ভালো ছিল। দশ বারো বছর বয়সেই নিজে রঙিন পাতলা কাগজ জুড়ে ফানুস তৈরি করত, যেটা আমরা কালীপুজোর দিন ছাদ থেকে ওড়াতাম। এছাড়া আরও দুটো জিনিস ছেদি তৈরি করত, যেটা আমি আর কাউকে করতে দেখিনি। এক হলো চাবি পটকা। একটা হাতখানেক লম্বা বাঁকারি নিয়ে তার মাথার দিকের খানিকটা চিরে তার মধ্যে একটা চাবির হাতলের দিকটা ঢুকিয়ে দিয়ে বেঁধে দিত এমনভাবে যাতে চাবিটা সমকোণে বেরিয়ে থাকে বাঁকারি থেকে।
চাবি সাধারণত দু রকমের হয়, মাথা বন্ধ আর মাথা ফুটো। এই ব্যাপারে দরকার দ্বিতীয় ধরনের চাবি, কারণ ওই ফুটোর মধ্যে পুরতে হবে বারুদ। ছেদি দেশলাইয়ের মাথা থেকে বারুদ নিয়ে ঢুকিয়ে দিত ফুটোর মধ্যে। এবারে সেই ফুটোয় ঢোকাতে হবে একটা বেশ আঁট ফিটিং পেরেক, যাতে পেরেকের তলা আর বারুদের মাঝখানে ইঞ্চিখানেকের একটা ফাঁক থাকে। এবার বাখারিটা হাতে শক্ত করে ধরে পেরেকের মাথাটা সজোরে দেয়ালে মারলেই বায়ুর চাপে চাবির ভিতরে বারুদ বোমার মতো শব্দ করে ফেটে উঠত। এছাড়া ছেদি দইয়ের ভাঁড় দিয়ে একরকম লণ্ঠন তৈরি করত, যেটা ভারী মজার লাগতো আমার। ভাঁড়ের তলার গোল অংশটা কেটে বাদ দিয়ে তার জায়গায় লাগিয়ে দিত একটা রঙিন কাঁচ। তারপর ভাঁড়ের ভিতর পাশটায় একটা মোমবাতি দাঁড় করিয়ে সেটাকে জ্বালিয়ে ভাঁড়ের মুখটা বন্ধ করে দিত একটা ফুটোওয়ালা পিচবোর্ড দিয়ে। ফুটোর দরকার, কারণ বাতাস না পেলে মোমবাতি জ্বলবে না। সবশেষে ভাঁড়ের কানায় বাঁধা দড়ি হাতে নিয়ে অন্ধকারে ঘোরাফেরা করলেই দেখা যেত রঙিন কাচের মধ্যে দিয়ে রঙিন আলো বেরিয়ে পড়ে দিব্যি একটা বাহারে লণ্ঠনের চেহারা নিয়েছে। ঠাকুরদার পাঁচ ভাইয়ের মধ্যে দুই ভাই ছাড়া সকলেই ব্রহ্ম হয়েছিলেন। সারদারঞ্জন ও মুক্তিরঞ্জন ছিলেন বড় এবং সেজ ভাই। ওদের বলতাম বড় দাদু আর মুক্তি দাদু। ওদের বাড়িতে গেলেই দেখতে পেতাম বউয়েদের সিথিয়ে সিঁদুর সিঁদুর, শাড়ি পরার ঢং আলাদা, পুরুষদের হাতে মাদুলি। পুজোর ঘর থেকে শোনা যেত শাঁখ আর ঘণ্টার শব্দ। খুড়িমা ঠাকুমারা প্রসাদ এনে খাওয়াতেন আমাদের। কিন্তু এই তফাৎ সত্ত্বেও ওদের পরপর মনে হয়নি কখনো। সত্যি বলতে কি, এক ধর্মের ব্যাপার ছাড়া ঠাকুরদাদাদের ভাইয়ের ভাইয়ে মিল ছিল অনেক। হিন্দু সারদা মুক্তিদা যেমন খেলাধুলা করতেন, মাছ ধরতেন, তেমনই করতেন ব্রহ্মকুলদা। ক্রিকেট শুরু করেন সারদা, তারপর সেটা রায় পরিবারে হিন্দু ব্রহ্ম সব দিকে ছড়িয়ে যায়। খেলাটা সত্যি করে শিকড়ে গেড়ে গিয়েছিল আমার সোনা ঠাকুমার বাড়িতে। সোনা ঠাকুমা হলেন আমার ঠাকুরদাদার বোন। এনার বিয়ে হয়েছিল ব্রাহ্ম বোস পরিবারে। স্বামী হেমেন বোসের ছিল পারফিউমারি বা গন্ধদ্রব্যের কারবার। কেশে মাখো কুন্তলীন, রুমালেতে দেলখোস, পানে খাও তাম্বুলিন, ধন্য হোক এইচ বোস।
এই চার লাইনের কবিতা দিয়ে বিজ্ঞাপন বেরোতো তখন কাগজে কাগজে। গন্ধদ্রব্য ছাড়াও এইচ বোস আরেকটা ব্যবসা চালিয়েছিলেন কিছুদিন। সেটা ছিল এক ফরাসি কোম্পানির সঙ্গে একজোটে গ্রামোফোন রেকর্ডের ব্যবসা। সে রেকর্ড আমরা ছেলেবেলায় শুনেছি। রেকর্ড ঘুরত উল্টো দিকে আর পিন সমেত সাউন্ড বক্স নড়ত মাঝখান থেকে বাইরের দিকে। সোনা ঠাকুমা ছিলেন চোদ্দ জন ছেলেমেয়ের মা, গায়ের রং ধপধপে, আশি বছর বেঁচে ছিলেন। শেষ দিন অবধি একটা চুল পাকেনি, একটা দাঁত পড়েনি। চার মেয়ের বড় মেয়ে মালতী তখনকার দিনের নামকরা গাইয়ে। বড় ছেলে হিতেন কাকা পাকা আঁকিয়ে, ওস্তাদি গানের সমাজদার, ফরাসি জানেন, দামি দুষ্প্রাপ্য বই সংগ্রহ করেন, টকটকে রং, সুপুরুষ চেহারা। আর এক ভাই নিতিন পুতুল কাকা পরে নামকরা সিনেমা পরিচালক ও ক্যামেরাম্যান হয়েছিলেন। আমার ছেলে বয়সে মনে আছে তিনি নিজেই ছোট মুভি ক্যামেরা দিয়ে আসামে খোদায় হাতি ধরার ছবি তুলে এনে দেখিয়েছিলেন, আর পরে সে ছবি বিলিতি কোম্পানিকে বিক্রি করেছিলেন। পরের ভাই মুকুলের পায়ের ব্যারাম, তিনি খুঁড়িয়ে হাঁটেন। পড়াশোনা খুব বেশি দূর করেননি, কিন্তু যন্ত্রপাতির ব্যাপারে অসাধারণ মাথা। উদ্ভিদ বিজ্ঞানী জগদীশ বোসের সূক্ষ্ম সব গবেষণার যন্ত্র কলকাতায় একমাত্র উনিই সারাতে পারেন। পরে ইনি সিনেমা লাইনে গিয়ে সাউন্ড রেকর্ডিস্ট হিসেবে বিশেষ নাম করেছিলেন। তার পরের চার ভাই কার্তিক, গণেশ, বাপি, বাবু সকলেই ক্রিকেট খেলে। আমি যখন ছোট তখন কার্তিক সবে নাম করেছে, আর সবাই বলছে বাঙালিদের মধ্যে এমন ব্যাটসম্যান হয়নি। আমার স্ট্রিট স্ট্রিটে ওদের বাড়িতে সন্ধেবেলায় গেলেই দেখা যায় হয় কার্তিক কাকা না হয় গণেশ কাকা একটা বড় আয়নার সামনে দাঁড়িয়ে ব্যাট হাতে স্ট্রোক প্র্যাকটিস করছে। বাড়ির মাঠে শান বাঁধানো পিচ ছিল, আর ব্যাটিং অভ্যাস করার জন্য আলাদা ব্যাট ছিল, যার দুপাশ চেঁচে ফেলে শুধু মাঝখানের অংশটা রাখা হয়েছে। সব মিলিয়ে আমার স্ট্রিটের বোসেদের বাড়ি মতো হৈহুল্লোড়ে বাড়ি আমি দুটো দেখিনি। একটা ব্যাপারে সেই ছেলে বয়সে মনটা একটু খুঁতখুঁত করতো বই কি। ব্রাহ্মদের মাঘোৎসব হিন্দু পুজোর মতো হৈহল্লা নেই, কেবল ব্রহ্ম উপাসনা আর ভগবানের বিষয়ে গান শোনা। একটি ব্রহ্ম উপাসনা মানে দেড় থেকে দু ঘন্টা। আমাদের বাড়িতে শ্রাদ্ধ তিথিতে উপাসনার রেওয়াজ ছিল। বসবার ঘরে চেয়ার টেবিল সরিয়ে শ্বেতপাথরের মেঝের ওপর সুজনি বিছিয়ে দেয়া হতো, আমরা তার উপরে বসতাম। তারপর হতো উপাসনা আর গান। আমার মা খুব ভালো গাইতেন, তবে উপাসনার দিন যারা তেমন ভালো গান না, যেমন আমার ধনদাদু বা কাকামণি, তারাও গানে যোগ দিতেন।
বছরের পর বছর একই সুজনির ওপর মাথা হেঁট করে বসে উপাসনা শুনে আমার সুজনির নকশা একবারে মুখস্থ হয়ে গিয়েছিল। আর মুখস্থ হয়ে গিয়েছিল সংস্কৃত স্তোত্র আর বাংলাগুলো। এই বাংলা বলার একটা নিয়ম ছিল, যেটা সব আচার্যই মানতেন। এই নিয়মে সব কথা টেনে টেনে বলতে হয়। যেমন আসতোমা সদ্গময় মন্ত্রের প্রথম তিন লাইনের বাংলা এইভাবে বলা হতো: অসত্য হইতে আমা দিগকে সত্যতে লইয়া যাও, অন্ধকার হইতে আমা দিগকে আলোকে লইয়া যাও, মৃত্যু হইতে আমা দিগকে অমৃতে তে লইয়া যাও। এই সত্যেতে আর অমৃতে তে ব্যাপার ভীষণ খটকা লাগত। ওরকম করে না বলে সত্যে লইয়া যাও আর অমৃতে লইয়া যাও বললেই তো হয়, কিংবা শেষে যদি আর একটা তে জুড়তেই হয় তাহলে সত্যতে আর অমৃততে বললে কি ভুল হয়? কিন্তু আচার্যদের মনে নিশ্চয়ই এই খটকা লাগেনি, না হলে তাঁরা সকলেই বছরের পর বছর এই একইভাবে বলে চলবেন কেন? ব্রাহ্ম মন্দির একটা ভবানীপুরেও ছিল, আর সেখানে মাঘোৎসব হয়। কিন্তু আমরা যখন গড়পাড় ছেড়ে ভবানীপুরে চলে আসি, তখনও এগারোই মাঘের বড় উৎসবের দিন আমরা কর্নওয়ালিস স্ট্রিটের ব্রাহ্ম মন্দিরেই যেতাম। ওই পাড়াটাকেই বলতো সমাজপাড়া। শীতকালের ভোর সাড়ে চারটে উঠে স্নান করে যেতে হতো। প্রথমে হতো ঘণ্টাখানেক ব্রহ্মকীর্তন, তারপর ঘণ্টা আড়াই গান ও উপাসনা। বসার ব্যবস্থা কাঠের বেঞ্চিতে, তার পিঠ এতই সোজা যে তাতে আরামের কোনো প্রশ্নই ওঠে না। মাঘোৎসবের শুধু তিনটে দিন আমাদের একটু আমোদ হতো। সেটা হলো একটা বিশেষ দিনে উপাসনার পর খিচুড়ি খাওয়া, একটা দিন পিকনিক, আর একটা দিন বালক বালিকা সম্মেলন। এই শেষ ব্যাপারটায় গুরুগম্ভীর উপাসনার কোনো বালাই নেই। কিন্তু তাহলেও ঢাক ঢোল বাজিয়ে, প্যান্ডেল খাটিয়ে, ঠাকুর সাজিয়ে হিন্দু পুজোর যে একটা হৈহল্লা জাঁকজমকের দিক আছে, সেটা ব্রাহ্ম উৎসবে মোটেই ছিল না। কালী পুজোয় বাজি পোড়ানো, ফানুস ওড়ানোয় আমরাও যোগ দিতাম বটে। আর আমাদের ছেলেবেলার তুবড়ি, হাউই, ফুলঝুরি, রংমশাল, চটপটি, চিনেপটকা মিলিয়ে যে আনন্দ, সেটা আজকালকার কান ফাটানো, বুক কাঁপানো বোম পটকার যুগে একেবারেই নেই। কিন্তু বছরের বিশেষ কটা দিন সারা শহর মিলে আমোদ করার ব্যাপারটা ব্রাহ্মদের মধ্যে ছিল না। তাই বোধহয় খ্রিস্টানদের বড়দিনটাকে নিজেদের পরবের মধ্যে ঢুকিয়ে নেবার একটা চেষ্টা ছিল সবসময়। বড়দিন এলে মনটা নেচে উঠত সেই কারণেই। কলকাতায় তখন সাহেবদের বড় দোকান, আজকাল যাকে বলে ডিপার্টমেন্ট স্টোর, ছিল ওয়াই হোয়াইটওয়ে লেড এল।
চৌরঙ্গিতে এখন যেখানে মেট্রো সিনেমা, তখন সেখানে ছিল স্টেটসম্যান পত্রিকার অফিস। তার পাশে সুরেন ব্যানার্জি রোডের মোড়ে ঘড়িওয়ালা বড় বাড়িটা ছিল হোয়াইট আওয়ের বাড়ি। বিশাল দোতলা দোকানের পুরো দোতলাটা বড়দিনের কটা দিন হয়ে যেত টয়ল্যান্ড। একবার মার সঙ্গে গেলাম এই টয়ল্যান্ড দেখতে। তখন দেশে সাহেবদের রাজত্ব। হোয়াইট আওয়ে সাহেবদের দোকান, বিক্রেতারা সব সাহেব, যারা খদ্দের তাদেরও বেশিরভাগই সাহেব মেম সাহেব। গিয়ে সব দেখে টেখে চোখ ধাঁধিয়ে গেল, কিন্তু টয়ল্যান্ডে যে যাব, দোতলার সিঁড়ি কই? জীবনে সেই প্রথম জানলাম লিফট কাকে বলে। হোয়াইট আওয়ের দোকানে লিফটই বোধহয় কলকাতার প্রথম লিফট। সোনালি রং করা লোহার খাঁচায় দোতলায় উঠে এসে মন মনে হলো স্বপ্নরাজ্যে এসেছি। মেঝের অনেকখানি জায়গা জুড়ে পাহাড়, নদী, ব্রিজ, টানেল, সিগন্যাল, স্টেশন সমেত খেলার রেলগাড়ি এঁকে বেঁকে চক্কর মেরে চলেছে রেল লাইন দিয়ে। এছাড়া ঘরের চারদিকে রয়েছে নানান রঙের বেলুন, রঙিন কাগজের শিকল, ঝালর, ফুল, ফল আর চিনে লণ্ঠন। তার উপরে রং বেরঙের বল আর তারায় ভরা ক্রিসমাস ট্রি। আর যেটা সবচেয়ে বেশি চোখ টানছে, গালফোলা হাসি নিয়ে দাড়িমুখো লাল জামা লাল টুপি পরা তিন মানুষ সমান বড় ফাদার ক্রিসমাস। খেলনা যা আছে তা সবই বিলিতি। তার মধ্যে থেকে আমাদের সাধ্যে কুলোয় এমন একটা বাক্স ক্র্যাকার নিয়ে বাড়ি ফিরলাম। সেরকম ক্র্যাকার আজকাল আর নেই। তার যেমনই আওয়াজ তেমনই সুন্দর তার ভেতরের খুদে খুদে জিনিসগুলো। বড় আর বাহারের দোকান বলতে তখন যা ছিল তার বেশিরভাগই চৌরঙ্গিতে। তার মধ্যে হোয়াইট হাউয়ের কাছেই একটা দোকান ছিল যেটা বাঙালির দোকান, কার অ্যান্ড মহলানবিশ, গ্রামোফোন আর খেলার সরঞ্জামের দোকান। দোকানে বসতেন যিনি, তাকে আমার কাকা কাকা বলে ডাকতাম, বুলা কাকা। এই দোকানে একটা বাহারের চেয়ার ছিল যেটা আসলে একটা ওয়েইং মেশিন। চৌরঙ্গি অঞ্চলে গেলেই বুলা কাকার দোকানে ঢুকে চেয়ারে বসে ওজন হয়ে আসাটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছিল। বাবা মারা যাওয়ার পরেই এই বুলা কাকাই আমাদের এনে দিয়েছিলেন একটা গ্রামোফোন। সেই থেকে আমার গ্রামোফোন আর রেকর্ডের শখ। আমার নিজের দুটো খেলনা গ্রামোফোন ছিল, সেগুলোও সম্ভবত বুলা কাকারই দেওয়া। একটার নাম পিগমিফোন, একটা কিডিফোন। তাদের সঙ্গে বেশ কিছু বিলিতি গান বাজনার রেকর্ডও ছিল লুচির সাইজের। কলকাতার রেডিও স্টেশন চালু হবার কিছুদিনের মধ্যে বুলা কাকাই আমাকে জন্মদিনে একটা রেডিও উপহার দিয়েছিলেন। সে রেডিও আজকের দিনের রেডিওর মতো নয়, তাকে বলতো ক্রিস্টাল সেট। কানে হেডফোন লাগিয়ে শুনতে হতো, অর্থাৎ একসঙ্গে একজনের বেশি শুনতে পেত না রেডিও প্রোগ্রাম।
বুলা কাকার সঙ্গেই আমরা একবার গিয়েছিলাম উটরাম রেস্টুরেন্টে। উটরাম ঘাটে এই বাহারের রেস্টুরেন্টটা জলের উপর ভাসত, দেখতে ঠিক জাহাজের ডেকের মতো। এখন উটরাম ঘাটে গেলেই আগের সেই চেহারাটা আর দেখা যাবে না। তখন ঘাটের উল্টো দিকে ইডেন গার্ডেনের চারদিকে বাহারের গ্যাসের বাতি জ্বলত, আর বাগানের মাঝখানে বাসস্ট্যান্ডে সন্ধ্যাবেলা বাজত গোড়াদের ব্যান্ড। উটরাম রেস্টুরেন্টে আমি জীবনে প্রথম আইসক্রিম খাই। অবশ্যই এই নিয়ে পরে অনেকদিন ঠাট্টা শুনতে হয়েছিল, কারণ প্রথম চামচ মুখে দিয়ে দাঁত ভীষণ শিরশির করায় আমি বলেছিলাম আইসক্রিমটা একটু গরম করে দিতে। নমস্কার।